দর্শক, আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, আপনারা জানেন জাতীয় নাগরিক পার্টির অন্যতম একজন সমন্বয়ক এবং মুখপাত্র সারজিস আলম। এই সারজিস আলম গত 2 দিন আগে তার নিজ এলাকা পঞ্চগড়ে একটি শোডাউন করেছেন তার দলের নেতাকর্মীদের নিয়ে এবং একটি প্রোগ্রাম করেছেন। সেখানে প্রায় 100টিরও বেশি গাড়ি বহর নিয়ে তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং পঞ্চগড়ের প্রায় সবকটি থানাতে তারা শোডাউন করেছে। এটা নিয়ে দিনব্যাপী সামাজিক যোগাযোগ মাধ্যমে তার আয়ের উৎস নিয়ে জানতে চাওয়া হয়েছে এবং তার দলের একজন কর্মী এবং তিনিও জাতীয় নাগরিক পার্টির একজন আহ্বায়ক ডক্টর তাসনিম জারা, আপনারা সবাই তাকে চিনবেন। তো তিনি তার ফেসবুক অ্যাকাউন্টে একটি স্ট্যাটাস দিয়েছেন যে, প্রিয় সারজিস, তুমি যে পঞ্চগড়ে গিয়ে এরকম শোডাউন করেছো, তারপরে এতগুলো জনসমাগম করেছো, এতগুলো গাড়ি নিয়ে প্রোগ্রাম করলা, তোমার এই আয়ের উৎস কি? তুমি এর আগে বলেছিলা যে তোমার ব্যক্তিগত কোনো টাকা পয়সা নেই এবং তোমার ওয়ালেটেও কোনো টাকা পয়সা নেই। এরকম অনেক কথাবার্তা নিয়ে তিনি একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন এবং তিনি এটাও বলেছেন যে আমাদের টাকার উৎস নিয়ে মানুষের ব্যাপক কৌতূহল রয়েছে এবং তুমি যে শোডাউনটা করেছো এটা নিয়ে মানুষের কৌতূহল থাকাটাই স্বাভাবিক। এবং তিনি বলেছেন যে আশা করি তুমি এই আয়ের উৎসটা জানাবা, যাতে আমাদের দলকে ভবিষ্যতে কেউ প্রশ্নবিদ্ধ করতে না পারে। তো সারজিস আলম কিন্তু এটার একটা জবাব দিয়েছেন। তার এই জবাব নিয়ে একটা নিউজ করেছে দৈনিক কালের কণ্ঠ। শিরোনামে বলা হয়েছে, গাড়ি বহরে টাকার উৎস জানালেন সারজিস আলম। তবে সারজিস যে উৎসটির কথা বলছেন এটা আসলে জনগণের কাছে কতটুকু গ্রহণযোগ্য হবে এটা জনগণ বিচার করবে। তো খবরে যেটা বলা হয়েছে এবং সারজিস এটা কিন্তু তার ফেসবুকে পোস্ট দিয়েছেন, শতাধিক গাড়িবহর নিয়ে পঞ্চগড় নিজ এলাকায় যাওয়া নিয়ে এক ব্যাখ্যা দিয়েছেন সারজিস আলম। তিনি বলেন, অর্ধেকের বেশি গাড়ি তার আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষীরা নিয়ে এসেছে, বাকি অর্ধেক গাড়ির খরচ তার পরিবার বহন করেছিল। সারজিস আলম বলেন, আমার এলাকায় ফেরার সময় এত মানুষ, এত গাড়ি তাদের আকাঙ্ক্ষা ও ভালোবাসা নিয়ে আসার জন্য অপেক্ষা করবে এবং আমার সঙ্গ দেবে, এটা আমি কল্পনাও করিনি। অর্ধেক গাড়ি শুধু আমার বন্ধুবান্ধব নিয়ে গেছে, যেগুলোর ব্যয় আমার বহন করতে হয়নি। বাকি 50টির গাড়ি ৬,০০০ টাকা করে ৩ লক্ষ টাকা আমার পরিবার বহন করেছে এবং এই টাকা দেওয়ার সামর্থ্য আমার পরিবারের আগেও ছিল। আমি বিশ্বাস করি অন্য কেউ না, শুধু আমার দাদা আমার জন্য যতটুকু রেখে গেছেন সেটা আমি ইলেকশন করে ফেলতে পারবো ইনশাআল্লাহ। এই হচ্ছে সারজিসের বক্তব্য। সারজিসের বক্তব্য শুনে বোঝাই যাচ্ছে, মনে হচ্ছে যে সারজিসের পরিবার অনেক ধন সম্পদশালী পরিবার, এজন্য তিনি এই ব্যাখ্যাটা দিয়েছেন। কিন্তু জনগণ কি আদৌ এই ব্যাখ্যা মেনে নেবে?
আমার মনে হয় না, কারণ আমি নিজেও এই ব্যাখ্যাটি মেনে নিতে পারিনি। শুধুমাত্র একটা ব্যাখ্যা দেওয়া প্রয়োজন বিধায় কিন্তু এই ব্যাখ্যাটা দেওয়া হয়েছে। তবে তারা যে কার্যক্রমগুলো করছেন এতে করে কিন্তু তাদের জনপ্রিয়তা, যে 5ই আগস্টের আগে তাদের ডাকে মানুষ যে সারা বাংলাদেশের মানুষ নেমেছিল শেখ হাসিনা পতনের জন্য, সেই সময়ে তাদের যে একটা জনপ্রিয়তা ছিল, এখন কিন্তু তাদের জনপ্রিয়তা কিভাবে তলানিতে যাচ্ছে সেটা ইতিমধ্যে হান্নান মাসুদের উপর যে নেতাকর্মীগুলো মেরেছে, তাকে আঘাত করেছে, তার মাথা প্রায় ফাটিয়ে দেওয়ার মতো অবস্থা, সেই ব্যাপারটা দেখলেই কিন্তু বোঝা যায়। তবে সারজিসের এই বক্তব্য দর্শক আপনারা কিভাবে দেখছেন, আপনারা আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে এই দলটার জন্য আসলে আমার নিজেরই ব্যক্তিগতভাবে করুণা হচ্ছে, কারণ তারা শুরুতেই তারা যেভাবে মানুষের প্রশ্নের মুখোমুখি হচ্ছে, যেভাবে তারা টাকা পয়সা বা তাদের যে কার্যক্রম নিয়ে তারা যেভাবে কাজ করছে, এতে করে খুব শীঘ্রই তাদের পতন আমরা দেখতে পাবো। অলরেডি সেটা শুরুও হয়ে গিয়েছে। আমরা মনে করছিলাম এই দলটা হয়তো মানুষের আকাঙ্ক্ষার একটা দল হবে, মানুষের ভালোবাসার একটা দল হবে, কিন্তু দিন শেষে আমরা দেখলাম এরাও হচ্ছে আওয়ামী লীগের মতোই তাদের কার্যক্রম। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।